সম্প্রতি সেন্ট্রাল হাসপাতালের ভুল চিকিৎসায় শুরুতে নবজাতক এবং পরে জীবন দিতে হয় আখিকে, অভিযোগ ওঠে ডাক্তার সংযুক্তার বিরুদ্ধে।
অকাল মৃত্যুর জন্য গভীর শোক প্রকাশ করছি এবং বিদেহী আত্মার রুহের মাগফিরাত কামনা করছি।
অবশেষে মুখ খুললেন সম্প্রতি বহুল আলোচিত সমালোচিত চিকিৎসক সংযুক্তা সাহা। রাজধানীর পরিবাগের নিজ বাসায় সংবাদ সম্মেলন করে সাফাই গান তিনি।
ঈশ্বর ওনাদের বেহেশত নসিব করুন। নবজাতকের পিতা আমাদের সবার জন্য এই অবহেলাজনিত মৃত্যু কিন্তু কাম্য নয়। আসুন এই সমস্যাকে এড়িয়ে না গিয়ে আমরা প্রকৃত দোষীদের শাস্তির আওতায় নিয়ে আসি। স্বার্থান্বেষী মহল আজও প্রকৃত ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য এবং নিজেদের দোষ আড়াল করবার জন্য সর্বপন্থা অবলম্বন করছে।
শুরুতে লিখিত বক্তব্যে তিনি দাবি করেন, বেশি মুনাফার আশায় তাকে দিয়ে ওভার ডিউটি করাতো সেন্ট্রাল হাসপাতাল।
মিথ্যা তথ্য দিয়ে দেশের জনগণকে বিভ্রান্ত করে সদা উদ্বুদ্ধ করতেন আমাকে আরও রোগী দেখার জন্য, এমনকি বিছানাও নিয়ে দিয়েছেন হসপিটালে। আমার চেম্বারের পাশেই দেখবেন বিছানা বা বালিশ সব কিছু দিয়ে রেখেছেন যাতে আমি মাঝে মাঝে রেস্ট নিতে পারি।
সংযুক্তার দাবি, তিনি হাসপাতালকে অবহিত করেই দুবাইতে গেছেন, সেটি জেনেও মিথ্যে তথ্য দিয়ে রোগী ভর্তি করায় হাসপাতালটি।
হাসপাতাল কর্তৃপক্ষের ষড়যন্ত্রের দরুন আমার নামে বিভিন্ন বিল এবং একুশশো রচনা, এমন কোনো গালমন্দ নেই।
আখি হত্যার নবজাতক মৃত্যুর দায় সেন্ট্রালের বলেও দাবি সংযুক্তার।
কেনাকাটায় একশো পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন বিএমডব্লিউ সহ হাজার হাজার পুরস্কার।
ভর্তির প্রাককালে আমার কাছ থেকে মৌখিক বা লিখিত কোনো ধরনের সম্মতি তারা আদতে গ্রহণ করেনি। সেন্ট্রাল হাসপাতালে প্রয়াত মাহবুবুর রহমান আখিকে ভর্তির সময়ে আমার উপস্থিতির ব্যাপারে হাসপাতাল কর্তৃপক্ষ মিথ্যা বিবৃতি দিয়েছে যে আমি বাংলাদেশে আছি। মানে ওনার দেবরের বেবি হলো, দেবরের বেবি
অপারেশন থিয়েটারে বসে ভিডিও কন্টেন্ট করা উচিত কিনা এমন প্রশ্নের উত্তরে সংযুক্তার দাবি, এই অভিযোগও মিথ্যা। তাকে না জানিয়ে শুধু এবারই রোগী ভর্তি করা হয়েছে নাকি সবসময় এমনটাই হয়, এমন প্রশ্ন এড়িয়ে যান সংযুক্তা।
অপারেশন থিয়েটারে গিয়ে কোনো কন্টেন্ট নেওয়া হয়নি। আজ পর্যন্ত কেউ দেখাতে পারবে না যে অপারেশন থিয়েটারে নিয়ে কন্টেন্ট দেওয়া হবে।
খ্যাত অনিয়ম হলেও তিনি সেখানে কেন কাজ করেছেন সেই প্রশ্নেরও উত্তর নেই তার কাছে।
একটা মিথ্যা অপপ্রচার করা হচ্ছে।
সেসব অভিযোগের বিষয় জানতে যোগাযোগ করা হয় সেন্ট্রাল হাসপাতালে। তাদের দাবি, সংযুক্তা না জানিয়ে দুবাইতে গেছেন।
উনি যখন যাচ্ছিল তখন আমাদের অফিসে কোনো ডকুমেন্ট কাগজ সাবমিট করে নাই। ওনার উনি ওনার ব্যক্তিগত যে জমির স্ট্যান্ড উনি জানতো, কিন্তু আমাদেরকে ইনফর্ম করা হয়নি।
এই ঘটনায় দায়ের করা মামলায় নাম নেই সংযুক্তার। খাতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।